বাবা রে, দেখেন অবস্থা, কি অবস্থা, মানে আমার শরীর ধরতেছিল এই পাগল। আসলেই সে বলে তার বউ চলে যাওয়ার পরে তার মাথা পাগল হয়ে গেছে। আসলে আমি জানি না এটা কেন। আমি এখানে ঘুরতে আসছিলাম, দেশের বাইরে বাড়িতে আসছি, এখানে আমি এই ঘটনা শোনার পরে আমি আসা হয়েছে। এই পাগলে দেখেন কি অবস্থা। এই পিচ্চি, তুমি নাও না কে, অন্য মারবে না তোমারে?
না আন্টি, ও আমাকে মারে না, ও ভালো।
দেখেন অবস্থাটা, মানে এই পাগলের রাখাটা কি বিপজ্জনক না বলেন আপনারা? এখন ওই পাগলের দেখেন শিকল দিয়ে রেখে দিছে। আই দেখেন আমাকে ডাকতেছে পাগল, কত বড় সাহসের। আসলে কি বলবো, এটা আসলে কোনো ফানি না। মানুষ যখন শখিন হয় তখনকার মানুষ কিন্তু এইভাবে হয়ে যায়, যেটা আসলে আমি সামনে দেখতেছি, আপনারাও দেখতেছেন। কি কারণে আমি এটা ভাবতেও পারি নাই যে একটা বউর জন্য তার জীবনে এই অবস্থা। যদিও সে ভালো থাকতো অবশ্যই তার কাছে জানতে পারতাম যে তার জীবন কাহিনীটা কেমন। আমি অবশ্যই তুলে ধরবো তাদের লোকের কাছে, গার্জেনের কাছে একটা ভিডিও নিব ইনশাল্লাহ সামনে। আর বিশেষ করে আমার মনে হয় যে আসলে বউকে বেশি ভালোবাসতো, তার জন্যই হয়তো পাগল হয়ে গেছে। আমি জানি না কেন পাগল হয়েছে, কিন্তু আসলে এরকম হওয়াটা ঠিক হয় নাই। তার অবস্থাটা দেখে আমার খুব কষ্ট লাগতেছে, মায়া লাগতেছে, যেটা বলার মতো না। দোয়া করি জানি এরকম কারো ঘরে না হয়। সে কারণে আই পিছু তুমি এখানে আসো না কে, তোমাকে খামচি দিবে না?
আন্টি ও তো যাইতে দিতেছে না।
হ্যাঁ, তোমার কি লাগে?
যাইতে চায় না।
ও তোমার কি লাগে?
আমার আঙ্কেল লাগে।
ওর আঙ্কেল লাগেন, শুনতেই পাইলেন। কি কারণে আসলে খুব কষ্ট লাগতেছে তার জন্য। আপনারা দোয়া করেন জানি এরকম ধরনের কারো ঘরে না হয়। আর আমি তো এটা দেখে শখিন হয়ে গেলাম যে তাকে শিকল দুইটা তালা দিয়ে রাখছে, দেখেন বেঁধে রাখছে। যদি ভয়েতে আমি ওখানে গেছিলাম, আমার তো কত সাহস, বুঝতেই পারলেন কি কারণে আমাকে খাবলাতে ধরতে আসছিল, আমি ভয়েতে আসছি। যাই হোক, এরকম কি হয়েছে তাদের ভিতরে তা জানি না, কিন্তু এরকম ঘটনা এখন পড়াই হচ্ছে। অনেক মায়ারাই এরকম ধরনের স্বামী ছেড়ে চলে যাচ্ছে আর স্বামীরা এইভাবে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই বলি যে বোনরা বা ভাইয়েরা, স্বামী বিয়ে করবেন ভালো কথা, কিন্তু তাকে ছেড়ে চলে যায় না বা বউকে ছেড়ে চলে যায় না, তাহলে কিন্তু তার জীবনও হয়তো তারও যেরকম কষ্ট যন্ত্রণা, তারপরে আবার যে যে চলে যায় তারও কষ্ট যন্ত্রণা হয়, সবারই কিন্তু দুর্নাম হয়। তাই বলি যে আসলে কেউ করার আগে ভাইবে চিন্তা করবেন, সব কিছু ডিসিশন নেওয়ার আগে। আপনি চলে গেছেন, তার জীবনের অবস্থা কি, হয়তো এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারবে সে যে চলে গেছে তার বউ, সে দেখতে পারবে ইনশাল্লাহ যে সে যাওয়ার জন্য তার অবস্থাটা কি, তার সিচুয়েশনটা কি হইল। আল্লাহ তাআলা তার বুঝার তৌফিক দান করুক সবাইকেই, জানি এভাবে কেউ চলে না যায়। তাই মাহিন, তুমি এদিকে আসো। তো তুমি তো যে তোমার আঙ্কেল এই যে এরকম অবস্থা, ওই যে কান্না করতেছে, আল্লাহ খামচি দিবে না, খামচি দিবে না?
না না, খামচি দেবে না।
আমার তো ধরতে আসছিল। যাই হোক, আপনারা ও দেখেন ওর ভালোবাসে। যাই হোক, আপনারা একটু জানাবেন মাহিন, এটা এরকম যে এরকম অবস্থা হয়েছে কি কারণে এটা হয়েছে?
দেখেন পাগল, দেখেন কি অবস্থা।
এটা হলো যে
আল্লাহ রে আল্লাহ, আমার ভয় লাগতেছে এখানে থাকাটা। মাহিন, তোমরা তো হাফেজ মাওলানা, তুমি তো পড়াশোনা করো তাই না?
হ্যাঁ।
তাহলে তুমি আল্লাহর কাছে একটা ইয়া করো, কোরআন তেলাওয়াত করে বলো, আল্লাহর কাছে দোয়া করো যে সে ভালো হয়ে যায় যেন। হ্যাঁ, চিকিৎসা করে নাই?
হ্যাঁ, করবো তো।
চিকিৎসা করে নাই?
না, চিকিৎসা করা হয় নাই,
চিকিৎসা করা হয় না, এখনো চিকিৎসা নেয় নাই?
টাকার অভাবে হয় নাই।
ও, গরিব মানুষ তো বুঝতেই পারলেন, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না। যাই হোক, তো মাহিন আমাদের মাঝে একটা কোরআন তেলাওয়াত করো নাকি তুমি? তোমার আঙ্কেলের এই অবস্থা কোনদিন তো বললা না। আসলে ওই মাহিনের তো জানেনই বাবা মা নাই, তার চাচা, এটা তার চাচা লাগে, এটাই পাগল হয়ে গেছে গা, বুঝছেন? তো মাহিন একটা কোরআন তেলাওয়াত বলো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشية عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع وجوه يومئذ ناعمة لسعيها راضية. صدق الله العظيم.
মাশাআল্লাহ। তো আসলেই দুঃখ লাগতেছে আসলে মাহিনের আঙ্কেলের এই অবস্থা। আসলে আপনারা দোয়া করবেন তার জন্য, সে যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর বিশেষ করে কে বা আসলে আমি জানি না, এদের বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এইভাবে বোন আপনি চলে গেছেন ভালো কথা, কিন্তু এই যে দেখেন এই ভাইয়ের অবস্থা কি অবস্থা খারাপ। আপনি অবশ্যই তাকে হয়তো আপনাকে অনেক ভালোবাসতো সে, কিন্তু এর জন্যই চলে গেছেন আপনি। কি কারণে বেশি ভালোবাসা মানুষের কপালে সয় না। যাই হোক, আপনারা এই ভিডিওটা দেখবেন আর বেশি বেশি দ্রুত শেয়ার করে দিবেন এই পাগলের জন্য অবশ্যই।